আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই ভালো আছেন। আপনারা গত 9 তারিখে যে মানববন্ধন করেছিলেন ইতালিতে আসার জন্য, যারা পাসপোর্ট জমা দিয়েছিলেন VFS গ্লোবালের মাধ্যমে, তারা অনেকেই মানববন্ধন করেছিলেন যে আপনাদের পাসপোর্ট 6 মাস থেকে 1 বছর, 1.5 বছর, 2 বছর পর্যন্ত পাসপোর্ট ইতালিয়ান এম্বাসিতে জমা। এর আগেও আপনারা মানববন্ধন করেছিলেন, যে মানববন্ধন করে আপনারা জানিয়েছিলেন যে আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে অলমোস্ট 15-20 লাখ টাকা আপনারা বিভিন্ন এজেন্সি বা দালালকে দিয়ে আপনারা নুলস্তা পেয়েছেন এবং ভিসার জন্য ফাইল VFS এর মাধ্যমে এম্বাসিতে জমা দিয়েছেন, এখনও আপনাদের পাসপোর্ট রিটার্ন দেওয়া হচ্ছে না। এর প্রেক্ষিতে আপনারা ভিসা সহ পাসপোর্ট পাইতে আপনারা এই স্লোগানের উপর ভিত্তি করে আপনারা মানববন্ধন করেছিলেন। সেখানে আইন শৃঙ্খলা বাহিনী অনেকে রয়েছিল এবং সেখানে অনেক সাংবাদিক ভাইয়েরাও রয়েছিল। তো এর পরিপ্রেক্ষিতে আমরা যেটা দেখলাম যে তারা তার পরপরই এই embassy of Italy Dhaka Bangladesh তারা একটি বিবৃতি দিয়েছিল, যেটা তারা পূর্বে বলেছিল যে আমাদের হাতে যে পরিমাণ অ্যাপ্লিকেন্ট রয়েছে, যে পরিমাণ পাসপোর্ট রয়েছে, আমরা এগুলো চেক করতে আমাদের সময় লাগতেছে। এখন অনেকের প্রশ্ন যে এই ডকুমেন্টসগুলো চেক করতে এত সময় লাগবে কেন? এখন দেখেন, ব্যাপারটা হচ্ছে আমি এম্বাসিরও পক্ষ নিচ্ছি না, আপনাদেরও পক্ষ নিচ্ছি না, আমাদের কারো পক্ষ নেওয়ার কোনো ইচ্ছা নাই। কারণ হচ্ছে আপনারা আপনাদের সমস্যা থেকেই আপনারা আন্দোলন করেছিলেন, তবে এই আন্দোলনের কারণে কিছু নেগেটিভ ইমপ্যাক্ট পড়েছে, যেটা হচ্ছে এম্বাসি অফ ইতালি ঢাকা যেটা রয়েছে, তারাও আগেও বলেছিল, এখনও বলেছিল, তাদের হাতে অনেক বেশি অ্যাপ্লিক্যান্ট এবং ইতালিতে বর্তমানে যে পরিস্থিতি সেটি হচ্ছে যে পরিমাণ অবৈধ উপায়ে ইতালিতে মানুষ প্রবেশ করে তার মধ্যে বাংলাদেশ হচ্ছে প্রথম, যারা ওমান হয়ে, দুবাই হয়ে, ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে প্রবেশ করে। যার কারণে এখানকার যে লোকাল কমিউনিটি রয়েছে বা লোকাল কোস্তরা বা ইমিগ্রেশন অফিস যাই বলেন না কেন বা পুলিশ স্টেশন বলেন না কেন, বেশিরভাগই হচ্ছে পলিটিক্যাল অ্যাসাইলাম, যারা বিভিন্নভাবে অবৈধ উপায়ে হেঁটে, পায়ে হেঁটে, নৌকায় যেভাবে হোক এসেছেন, তারা এখন আশ্রয় চেয়ে সরকারের কাছে আবেদন করেছেন। যার কারণে এখানে যারা বৈধ রয়েছে বাংলাদেশি সহ বিভিন্ন দেশের বিশ্বের, তাদেরও এখানকার যে রেসিডেন্স পারমিট রয়েছে বা যে বিভিন্ন কার্যক্রম রয়েছে সেগুলো কিন্তু দীর্ঘতি হয়েছে, যেটা আমরা ফেস করতেছি। যেমন আমরা একটি অ্যাপয়েন্টমেন্ট যদি আমরা নিতে হয় আমাদের ডকুমেন্টস পারমিট রিনিউ করার জন্য, সেক্ষেত্রে আমাদের 6 মাস থেকে 1 বছর বা 14 মাস অপেক্ষা করা লাগতেছে। এর পরবর্তীতে তারা বলেছিল যে তাদের হাতে অনেক বেশি অ্যাপ্লিক্যান্ট এবং যারা নুলস্তা পেয়েছেন, নুলস্তা বের হওয়ার পরও কিন্তু সেই নুলস্তাগুলো কিন্তু ভেরিফাই হয়, কারণ শর্ট টাইমে নুলস্তা বের হয়, বের হওয়ার পরে ওই মালিক বা ওই কোম্পানির কাছে ফেরফেত্তুরা যেখান থেকে নুলস্তাটা ইস্যু হয় সেখানে তারা কিছু ডকুমেন্টস রিকোয়ার্ড করে অনেক সময়, সেই ডকুমেন্টসগুলো সঠিক সময়ের মধ্যে না দিলে আপনার নুলস্তাগুলো কিন্তু হোল্ড থাকে বা সেগুলো অনেক সময় বাদ হয়ে যায়।
এর পরবর্তীতে তারা বলেছিল যে তারা তাদের যে লোকবল রয়েছে, তারা ইতালির সরকারের কাছে আবেদন করেছিল লোকবল বাড়ানোর জন্য, যাতে করে তারা কার্যক্রমগুলো আরও দ্রুত করতে পারে। এর মধ্যে আপনারা যে আন্দোলনগুলো করেছেন, আন্দোলন করার পরে এখানকার ইতালিতে যে অফিসগুলো রয়েছে বা এখানকার যে সরকারি কর্মকর্তারা রয়েছে, আমরা যখন অনেক সময় বিভিন্ন অফিসে বিভিন্ন কার্যক্রম করার জন্য যাই, বিভিন্ন প্রয়োজনে যাই, তখনও কিন্তু তারা আমাদেরকে নিয়ে এগুলো উপহাস করে। কারণ তাদের কথা হলো একটাই, এখানকার সাধারণ মানুষ যেগুলো, যে আমাদের দেশে আমরা আসতে দিব কি দিব না, সরকার ভিসা দিবে কি দিবে না, সেটা হচ্ছে আমাদের ব্যক্তিগত ব্যাপার, আমাদের দেশের সেটা হচ্ছে আইনের ব্যাপার। এক্ষেত্রে তোমরা বাংলাদেশিরা কেন এত হুলস্থুল, তোমরা আসতেই হবে আমাদের দেশে, ব্যাপারটা এমন কেন? আমি যতটুকু দেখেছি যে তারা এগুলো ভালোভাবে নেয়নি। এখন আপনারা আন্দোলন করেছিলেন, আপনারা টাকা পয়সা খরচ করেছিলেন, এগুলো তো আর ইতালি সরকার পায়নি। আপনারা যদি ফর এক্সাম্পল কাউকে 15 লাখ টাকা দিয়ে থাকেন বা 20 লাখ টাকা বা 10 লাখ টাকা দিয়ে থাকেন না কেন, এই টাকাগুলো তো আর ইতালি সরকার পায়নি। ইতালি সরকার যে প্রসেসিংয়ের যে খরচটা বা আবেদন ফি যেটা, সেটাই পেয়েছে, সেটা খুবই কম, সেটা আর আমি না বলি। তাহলে এটা আপনারা অনেক দালাল চক্র যারা রয়েছেন তারা হয়তো হট্টগোল লাগাবেন এবং অ্যাপ্লিক্যান্ট যারা রয়েছেন তারা। তো এই বিষয়গুলোর কারণে আসলে নেগেটিভ ইমপ্যাক্ট পড়েছে এবং তারা বলেছে যে তারা আগামী জানুয়ারির মধ্যে সবগুলো বা ডিসেম্বরের মধ্যে সবগুলো ফাইল প্রসেস করার জন্য দ্রুত চেষ্টা করবে। আমরা আশাবাদী তারা চেষ্টা করবে। এতে যাদের অরিজিনাল নুলস্তা বা সত্যিকারে ভিসা পাওয়ার যোগ্য তারা অবশ্যই ভিসা পাবেন। তো আপনারা আন্দোলন করেন বা সংগ্রাম করেন, যাই করেন না কেন, একটা কথা মনে রাখবেন যে আন্দোলন করে কখনো কূটনৈতিক সম্পর্ক কখনো ভালো হয় না এবং কোনো দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক ভালো রাখা যায় না। এখন একটা দেশের এম্বাসি বা ভিসা অফিসার তারা আপনাকে ভিসা দিবে কি দিবে না, এটা সম্পূর্ণ তাদের উপর ডিপেন্ড করে। আপনি কখনো জোর করে ভিসা আদায় করতে পারবেন না। এখন বলতে পারেন যে আমাদেরকে তাহলে নুলস্তা বা ওয়ার্ক পারমিট কেন দিল? নুলস্তা মানে আপনার ভিসা না, যারা আপনাকে নুলস্তা বলে সেটা হচ্ছে জাস্ট একটা অ্যাপ্রুভাল। অ্যাপ্রুভাল দিয়ে আপনারা ভিসার জন্য আবেদন করবেন। ভিসা অফিসার যদি আপনাকে এলিজিবল মনে করে এবং আপনার অন্যান্য ডকুমেন্টস যদি সঠিক মনে করে এবং আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানির ডকুমেন্টসগুলো যদি সঠিক হয় এবং তাদের যদি সত্যিকারের লোক লাগে, অবশ্যই আপনাকে তারা ভিসা দিবে। তবে জেনে শুনে আবেদন করেন। এবং আপনারা যারা বিভিন্ন হয়তো অনেকে প্ররোচনা দিচ্ছে যে হ্যাঁ আপনারা আন্দোলন করেন, কিন্তু আপনাদের আন্দোলন করার যে সময়সীমা সেটা আপনারা ভেবে শুনে উপদস্থ কর্মকর্তা কর্মচারীদের সাথে কথা বলে আপনারা সিদ্ধান্ত নেবেন। এর পরবর্তীতে অনেকেই মনে করেন যে VFS Global হচ্ছে ভিসা অফিস। না, VFS Global হচ্ছে একটা মাধ্যম, যার মাধ্যমে এম্বাসি সরাসরি আপনাদের পাসপোর্টগুলো নেয় না, যার কারণে তারা VFS গ্লোবালের মাধ্যমে পাসপোর্টগুলো রিসিভ করে এবং তারা সেই ভিসা প্রসেসিংটা করে। তো আশা করি সবাই এই বিষয়টি ক্লিয়ার হতে পেরেছেন।
এবং এই বিষয়টি নিয়ে আপনারা এই নেগেটিভভাবে নেবেন না। তবে আপনাদের হ্যাঁ অধিকার যে আপনার পাসপোর্ট এতদিন আটকে রাখার কোনো সাধ্য নাই। তবে হ্যাঁ, তাদের কাজের পরিস্থিতির কারণে, যেমন এখানে অনেকগুলো ভিসা ক্যাটাগরি থাকে, স্টুডেন্ট, তারপর ট্যুরিস্ট, বিজনেস, তারপর ফ্যামিলি সহ ওয়ার্ক পারমিট সহ বিভিন্ন ভিসা ক্যাটাগরি থাকে, লিগ্যালাইজেশনের ব্যাপার থাকে, অনেকগুলো ইস্যু থাকে। তো এই কারণে লেট হতে পারে। তো তারপরে এত লেট হচ্ছে, এটা আপনাদের প্রশ্ন স্বাভাবিক যে এতদিন সময় লাগে কিনা, কারণ আপনি একজন এরকম বলতেছেন, এরকম তো হাজার হাজার আছে। তো যে বা যাই যাই করেন না কেন, ইতালি নিয়ে অন্তত ইতালির প্রসেসিং সংক্রান্ত তথ্য এবং ইতালিতে কি হচ্ছে না হচ্ছে, তাদের প্রসেসিং কীভাবে হচ্ছে সেগুলো অন্তত জেনে নেবেন। আমি জাস্ট আপনাদেরকে দুইটা উদাহরণ এখানে দিব। সেটি হচ্ছে, এখানে যদি আমরা ডাক্তারও দেখাতে চাই, অনেক সময় আমাদের ডাক্তার আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেয়। ধরেন আজকে আমি অসুস্থ হলাম, আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিলে এক সপ্তাহ পরে বা 10 দিন পরে, এমন হয় এক মাস পরেও দেয়। এখন আপনি বলতে পারেন আপনি সিরিয়াস অসুস্থ, তাহলে সে কেন অ্যাপয়েন্টমেন্ট দেরিতে দিলে? এখন দেখেন, তার প্রতিদিন যে পরিমাণ রুগী দেখার কথা তার চাইতে তার বেশি হলে সে কী করবে? সে তো দেরিতেই দিবে। এখন সে তো আর সরাসরি আপনার 10 জন দেখতে পারবে, সে 20 জন দেখতে পারবে না, কারণ এটা তাদের নিয়মে নাই। তো এরপরে হচ্ছে আপনি যদি ইমার্জেন্সি কোনো রুগী হন, সেক্ষেত্রে আপনার জন্য অ্যাম্বুলেন্স আছে, হাসপাতাল আছে, আপনি হাসপাতালে চলে যেতে হবে। ঠিক তেমনি এখানে যে স্টে পারমিট রয়েছে সেগুলো রিনিউ করার জন্য অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন, সেটা থেকে 6, আমি আগে বলছি 6 থেকে 14 মাসের সময় লাগে। কিন্তু প্রভিন্স, কিছু কিছু প্রভিন্সে হয়তো তাড়াতাড়ি হতে পারে, আবার কিছু প্রভিন্সে দেরি হয়। সো এটা ডিপেন্ড করে কতগুলো লোক তারা রিসিভ করতেছে পার ডে। তো তাদের যদি লোকের সংখ্যা, অ্যাপ্লিকেন্ট সংখ্যা বেশি হয় তাহলে অবশ্যই লেট হবে, যদি অ্যাপ্লিকেন্ট সংখ্যা কম হয় তাহলে খুব দ্রুতই হবে, এটাই নর্মাল। সো এম্বাসির হিসেবটাও এরকম। তো আশা করি সবাই ভালোভাবে নেবেন, ভুল ত্রুটি হলে সেটা সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ইতালি সংক্রান্ত আরও যদি কারো কোনো তথ্য প্রয়োজন হয় জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে উত্তরগুলো দেওয়ার জন্য। ধন্যবাদ, সালামু আলাইকুম।